সকালবেলায় রান্নার জন্য শীতের যে সেরা সবজি শিম, বেগুন, আলু, মূলো, বড়ির যে তরকারিটা, সেটা বানানোর জন্য এখন কাটাকুটি করে নিয়েছি। তো এগুলো দিয়েই আজকে রান্নাবান্না করব। তো চলো guys, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। যে যেখান থেকে আজকের ভ্লগটা দেখছো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটি শুরু করলাম। আর এই যে দেখো, এখন চাল ধুয়ে নিয়ে চাল ধোয়া জলটা একটা পাত্রে রেখে দিচ্ছি। এটা মাঝে মধ্যেই আমি আমার গাছে দিয়ে থাকি, তো সেই কারণেই এই যে জলটা রাখছি। তো মাঝে মধ্যে নিই, প্রতিদিনই না। তো চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এই জলগুলো কিন্তু আমাদের গাছের জন্য ভীষণই উপকারী। তো সেই কারণেই জলটা মাঝে মধ্যে দেওয়া হয়। আর এখন তো শীতকালের দিন, সকাল সকাল রান্না বান্না শুরু করতে পারছি না। রান্না শুরু করতে করতে প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যাচ্ছে। আর সাড়ে সাতটা আটটা মানে তো একদম রান্নাঘরটা আমার চড়া রোদ চলে আসছে। তো সেই শীতের সকালের রোদটা গায়ে লাগিয়ে রান্না করতে কী যে ভালো লাগছে। আর কি বলতো, শীতকালে দেখবে রান্নাঘরে ঢুকে গরমের মধ্যে রান্না করতে বেশ ভালো লাগে। মানে গ্যাসের যে তাপটা লাগে রান্নার সময় তো ঠান্ডায় লাগে না, তার জন্যই বেশি মজা লাগে। তো এখন এই যে শিমগুলো ভেজে নিচ্ছি, আর এই সবজিটা হচ্ছে শীতকালের একদম সেরা সবজি। তো এটা সত্যিই ভীষণ মিস করি গরমকালে এই তরকারিটা। মানে বিশেষ করে এই যে শিম, বেগুন, মূলো একসাথে পড়ে বড়ি দিয়ে তরকারিটা হয়, এটা টেস্টটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগে এই তরকারিটা। তো এই তরকারিটা মেনলি আমার মায়েদের কাছ থেকেই শেখা, তারপরে যে যার মতো আর কি নিজের হাতের টেস্ট। তো তরকারিটা খেতেও বেশ ভালো হয়। তো প্রথমেই তোমরা দেখলে প্রত্যেকটা সবজি আমি ভেজে নিলাম। আলু, গাজর, মূলোটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর শিম, বেগুন, বড়ি এগুলো ভেজে নিলাম। তারপর তেলে একটু পাঁচফোড়ন দিয়ে একটা ছোট টমেটো আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম সমস্ত সবজিগুলো দিয়ে। আর তারপরেই এখন জল ঢেলে নিলাম আর একটু ফুটতে দিয়ে দিয়েছি। তো এই তরকারিটা খুব একটা ঝোল ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখাই ভালো লাগে। তো যত একটু মাখা মাখা শুকনো শুকনো হবে তত বেশি টেস্টি লাগে।
আর এরপর দিয়ে দিচ্ছি একটু সর্ষে পোস্ত বাটা। তো সর্ষে পোস্ত বাটাটা একটু বেশি করেই বেটে নিয়েছি, কেননা পটলের ঝালও করব, সেই কারণে অর্ধেকটা তরকারিতে দিয়ে দিলাম আর অর্ধেকটা ঝালের জন্য রেখে দিলাম। আর আমার তো সকালে রান্না তোমরা জানো যে সকালে উঠেই রান্না করতেই হয়, তো ওটা কিন্তু আমি একেবারে দুপুরের জন্য করে রাখি, যেহেতু সকালে উঠেই হয় তো দুপুরে রাখলে কোনো অসুবিধাই হয় না, মাঝে মধ্যে কিন্তু রাত্রেও তরকারি থেকে যায়। তো এখন তোমাদের দাদাভাইয়ের জন্য আমি টিফিনে দিয়ে দিলাম রুটি, আর সাথে এই যে কুমড়োর তরকারি, আর তাতে দিয়ে দিয়েছি একটু কুচানো ধনেপাতা। তো এখন তো আবার ধনেপাতার যা টেস্ট, প্রত্যেকটা জিনিসেই মনে হয় এখন ধনেপাতা দিই, মানে শীতকাল আসলেই ধনেপাতা উঠলেই আমার জানি না কেন আমার মুড়িতেও কাঁচা ধনেপাতা দিয়ে খেতে ইচ্ছে করে, মানে প্রত্যেকটা খাবারেই যেন মনে হয় একটু করে ধনেপাতা দিয়ে দিলে খুব ভালো হতো, এরকমটা আর কি। তো যাই হোক, ওদিকে টিফিনটা রেডি করে দিচ্ছি, আর এদিকে দুটো মিষ্টিও দিয়ে দিলাম। তো সকালে রান্না বান্না এই মাত্র কমপ্লিট হলো, এখনও ঘরের গাদা কাজ পড়ে রয়েছে। তো এদিকে দেখো চলে এসেছি গাছের গোড়ায়, ওই যে চাল ধোয়া জলটা রেখেছিলাম তো সেটাই এখন দিতে।
আমাকে এবার দেখাও।
তো এই যে দেখো আমি এগুলো দিয়ে দিচ্ছি, আর পাশে তোমাদের রায়ও রয়েছে, তো চলো তোমরা একটু দেখে নাও।
আবার ছিটকে পড়ে গেল তোমাদের গায়ে।
এগুলো কি করছিস?
জামা বাড়াচ্ছি, জামা বাড়াচ্ছি পুতুলকে।
হুম,
পুতুলকে চান করেছিলাম, দিয়ে জামা বাড়াচ্ছি এখন।
এত সকালে চান করে দিলে?
হুম, ওদের গরম করছিল বলে,
ও,
অনেক গরম পড়েছে আমাদের এখানে, প্রচুর গরম পড়েছে।
অনেক গরম পড়েছে তাই। এই পুতুলগুলো তোমার কি হয় বলো একটু?
মেয়ে হয়, মেয়ে হয়।
হুম, মেয়ে হয়? তুমি মা? আচ্ছা, ঠিক আছে।
তো এখন রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে এখন চলে এসেছি মানে সকালের যে ব্রেকফাস্ট তো সেটা করে নেব। তো আমার জন্য একটুখানি বানালাম ওটসের ছিলা, আর তোমাদের রায়কে মুড়ি আর যে কুমড়োর তরকারিটা বানিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, তো সেটাই খাইয়ে দেবো। আর আমি একটু ওটসের ছিলা করে নিলাম। তো এখন তো মানে যবে থেকে একটু রোদটা গায়ে নেওয়া যাচ্ছে তবে থেকে ব্যালকনিতে বসে বসেই খাওয়া দাওয়াটা করে নিচ্ছি আর কি। তো ওখানে গিয়েই খাওয়া দাওয়াটা করে নিলাম। তারপর রান্নাঘর তো আগেই গুছিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই এদিক থেকে সবজি এনে রেখে দিয়ে গেছিলো, তো সেগুলো আমার একটাও হাত দেওয়া হয়নি।
মানে ঘরে যা কিছু সবজি ছিল সেগুলো দিয়েই রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এখন সমস্ত সবজি বের করে ধুয়ে শুকিয়ে রেখে দেবো আর কি। তো সেই কারণেই সবজিগুলো সমস্ত বের করে নিচ্ছি। আমাদের মতো হাউসওয়াইফদের সেই তো একই ডেলি রুটিন, প্রতিদিনের মতো রান্নাবান্না করা, ঘরদোর পরিষ্কার করা, কাপড় জামা কাচা, বাসন মাজা, সেই তো একই রুটিন। আগের থেকে এখনও পর্যন্ত এই কথাই প্রচলিত যে বেশি দূর পড়াশোনা করে কী হবে, সেই তো বিয়ের পরে খুন্তিই নাড়তে হবে। কিন্তু না, এই কথাটা আমি মনে করি অবশ্যই খুন্তি নাড়তে হবে, এটা আমরা সবাই জানি। কারণ বিয়ের পরে রান্নাবান্না করে পরিবারের প্রত্যেকটা মানুষকে খাওয়ানোও কিন্তু আমাদের একটা কর্তব্যের মধ্যেই পড়ে। কিন্তু এখনও পর্যন্ত এইরকম মানসিকতার লোক অনেকেই রয়েছে আমাদের পৃথিবীতে। এখনও পর্যন্ত মেয়েরা অনেকভাবেই অবহেলিত হয়। তো আমি মনে করি যারা আমাদের মতো হাউসওয়াইফরা সারাদিন বাড়ির কাজকর্ম করে নিজে থেকে রান্নাবান্না করে পরিবারের মানুষকে খাওয়াচ্ছে, এটা কিন্তু একটা বিশাল বড় কাজ। প্রত্যেকটা সংসারের কাজই কিন্তু একই, কিন্তু আমাদের যার যার সংসারের কাজ ডিফারেন্টভাবে গুছিয়ে করার চেষ্টা করি। এই ভ্লগিংয়ের মাধ্যমেই আমরা জানতে পারি যে একটা হাউসওয়াইফও তার বাড়ির ছোট্ট ছোট কাজগুলোকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে আমাদের হাজারো মানুষের মাঝে পরিবেশনা করতে পারে। আমরা কিন্তু এই হাউসওয়াইফদের কাছ থেকেই সংসারের কাজের প্রতি যে ভালোবাসা, একটা সংসারকে কিভাবে সুন্দর করে গুছিয়ে করে তুলতে হয়, সেখান থেকেও কিন্তু আমরা একটু হলেও শিক্ষা লাভ করে থাকতে পারি। তো শুধু এই না বন্ধুরা, যে হাউসওয়াইফরা মানেই সংসারের কাজকর্ম, রান্নাবান্না এইসব নিয়েও থাকবে, তারাও পারে তাদের সংসারের কাজের মাধ্যমে মানুষকে একটু হলেও শিক্ষালাভ করাতে।
তো এই যে এখন স্নান টান করে ভাত খেতে চলে এসেছি, আর চুলটাও আঁচড়াইনি দেখে বুঝতেই পারছো। তো এখন খাওয়া দাওয়া করে নেব, আর বিকেলে একটা জায়গায় যাওয়ার আছে, তো তোমাদের সাথে শেয়ার করব। আর সকালে যেগুলো রান্না করেছিলাম সেগুলো দিয়ে এখন দুপুরে খেয়ে নেব। তো চলো খাবারটা খেয়ে নিই। তো এই যে দেখো শাক ভাজা আর পটলের ঝাল, আর এই যে তোমার শিম, বেগুন, বড়ি, গাজর, মূলো দিয়ে পাঁচমিশালি যে সবজিটা করেছিলাম ওটা। তো চলো খাবারটা খেয়ে নিই।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে বিকেলে একটা জায়গায় যাব, তো বিকেল করতে করতে সেই সন্ধ্যাই হয়ে গেল। আর বিয়ে বাড়িতে একটু সন্ধ্যা ছাড়া ভালোও লাগে না। আর এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব বিয়ে বাড়ি। তো আমাদের পাড়াতেই একটা বোনের বিয়ে রয়েছে, তো তার জন্য রেডি হয়েছি।
হ্যাঁ, এখন আমরা যাব একটা আমার বিবির বিয়েতে, সেটা হবে রাধাকৃষ্ণ লজে।
তোমায় কেমন লাগছে জানাতে বলো মা মিমিদের?
চলো, ভালো লাগছে।
ভালো লাগছে? এই যে আমি আর এই যে তোমাদের rai. তো চলো এখন রেডি, আর আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। আর এই যে
তো এই যে দেখো এখন আমরা লজে চলে এসেছি। আর এই যে লজের সামনেটা দেখো সুন্দর করে সাজিয়েছে। আর এখন ওপরে চলে যাব। আর আমাদের পাড়া থেকে সবাই এসছে, তো কেউ কেউ এসে গেছে, কেউ কেউ এখনও আসেনি। তো আমরা এই যে চলে আসলাম। আর ওপরে এসেই দেখি বিয়ে তো বসে গেছে, কারণ লগ্ন ছিল গোধূলি লগ্ন। তো সেই কারণে এই যে rai পিসিমণিকে দেখবে বলে এসে দেখছে, বলছে মা আমি বউ দেখবো। তো সেটাই ওকে ডেকে একটু ওর মুখটা দেখিয়ে দিলাম। তো যেহেতু বিয়ে বসে গেছে, তো সিংহাসনটা এখন তো ফাঁকাই রয়েছে, তো তার কারণে যে যার মতো আমরা ছবি তুলে নিচ্ছিলাম। আর এদিকে দেখো তোমাদের rai গিয়ে বসেছে ছবি তুলবে বলে, তো ওদিকে ওর পিপি ছবি তুলছিল। আর আমি তো সেই ফাঁকে একটু সুযোগ নিয়ে নিলাম, বললাম আমাদের একটু ভিডিও করে দিতে। আর এখন দেখো সিঁদুরদানের পালা। তো এই যে হোমটা হচ্ছিল, তো আগুনটার জন্য খুবই প্রবলেম হচ্ছিল, খুব ধোঁয়া লাগছিল। তো ঘরটা পুরো একদম ধোঁয়া হয়ে গেছিলো, যার কারণে ওরা আবারও একটু ঘুরে গিয়ে বসলো আর কি। তো একটুখানি এদিক ওদিক দেখার পরে আমরা কটা ছবি তুলে নিয়ে চলে গেছিলাম একদম খাবারের দিকে। তো বুঝতেই পারছো যেহেতু আমাদের পাড়ারই বিয়ে, তো আমাদের গোটা পাড়া একসাথে এক হয়েছি, তো সবাই মিলে একদম সন্ধ্যেটা পুরো জমে গেছিলো। গল্প, আড্ডা, মজা এই সমস্ত করেই আজকে সন্ধ্যেটা কাটলো। আর এখন এই যে আমরা খাচ্ছিলাম চিকেন পকোড়া আর কফি। আর আমার হাতে দু কাপ কফি, মানে আমি কিন্তু দুটোই খাচ্ছি না বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের একটা, তো তোমাদের দাদা ভাই খাচ্ছিল, তো সেই সময় আমি বললাম যে আমাদের জন্য একটু ভিডিও করে দাও, তাই ওর কফিটা অলরেডি আমি একটু ধরেছিলাম। আর আমরা এদিকে তিনজন মিলে খাচ্ছি, বাচ্চা পার্টি, আর ওদিকে বয়স্করা, মানে আমি মোটেও বাচ্চা নই, কিন্তু মানে বলতে চাইলাম আমরা এদিকে আমাদের জেনারেশন, আর ওদিকে কাকিমারা চলে গেছে ফুচকা খেতে। আর অলরেডি প্রথম ব্যাচ বসে গেছে, আর আমরা খেয়েছিলাম তিন নাম্বার ব্যাচে, তো এখন খেতে বসে গেছি। আর রান্নাগুলো কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, তো দারুণ খাওয়া দাওয়া করলাম। তারপর তো বাড়িতে ফিরে লম্বা একটা ঘুম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা।